যেতে যেতে সুভাষ মুখোপাধ্যায় তারপর যেতে যেতে এক নদীর সঙ্গে দেখা পায় তার ঘুঙুর বাঁধা পরনে উড়ু উড়ু ঢেউয়ের নীল ঘাগড়া সে নদীর দুদিক থেকে দুটো মুখ এক মুখে সে আমাকে আসছি বলে দাঁড় করিয়ে রেখে অন্য মুখে ছুটতে ছুটতে চলে গেল আর যেতে যেতে বুঝিয়ে দিল আমি অমনি করে আসি অমনি করে যাই বুঝিয়ে দিল আমি থেকেও নেই না থেকেও আছি আমার কাঁখের ওপর হাত রাঁধল সময় আমার কানের কাছে ফিস ফিস করে বলল দেখলে কাণ্ডটা দেখলে আমি কিন্তু কখনো তোমাকে ছেড়ে থাকি না তার কথা শুনে হাতের মুঠোটা খুললাম কাল রাত্রের বাসি ফুলগুলো সত্যি শুকিয়ে কাঠ হয়ে আছে দুই গল্পটার কোনো মাথামুণ্ড নেই বলে বুড়োধারীদের একেবারেই ভালো লাগলো না আর তাছাড়া গল্পটা বানানো পাছে তারা উঠে যায় তারা তাড়াতাড়ি ভয় ভয়ে আবার আরম্ভ করলাম তারপর যেতে যেতে দেখি বনের মধ্যে আলো জ্বালা প্রকাণ্ড এক শহর সেখানে খাঁ খাঁ করছে বাড়ি আর শ্রেণীগুলো সব যেন স্বর্গে উঠে গেছে তারই একটাতে দেখি চুল এলো করে বসে আছে এক পরমা সুন্দরী রাজকন্যা লোকগুলোর চোখ চকচক করে উঠল তাদের চোখে চোখ রেখে আমি বলতে লাগলাম তারপর সেই রাজকন্যা আমার আঙুলে আঙুল ছড়ালো আমি তাকে আস্তে আস্তে বললাম তুমি আসা তুমি আমার জীবন শুনে সে বলল এতদিন তোমার জন্যেই আমি হাঁ করে বসে আছি বুড়োধারীরা আগ্রহে উঠে বসে জিজ্ঞেস করল তারপর ব্যাপারটা তাদের মাথায় যাতে ঢোকে তার জন্য হেঁয়ায় ধোঁয়াকার হয়ে মিলিয়ে যেতে যেতে আমি বললাম তারপর কি বলবো সেই রাক্ষসী আমাকে খেলো